আজকে আমরা চলে গিয়েছিলাম সাদিক এগ্রোতে। সাদিক এগ্রোতে ছিল বিশাল গরুর সমাহার, সেইগুলো দেখতেই আমরা গিয়েছিলাম। প্রথমেই বলে নিচ্ছি কিন্তু মাশাল্লাহ, যা যা আমরা দেখেছি গরু, ছাগল, দুম্বা সবই ছিল মাশাল্লাহ। সাদিকের প্রথমেই ছিল বড় বড় গরুগুলা, এক একটা গরুর সাইজ মাশাল্লাহ এতই লম্বা, আমাদের হাইটেরও অনেক উপরে। গরুগুলো দেখতে যেমন সুন্দর ছিল এবং হাইটও তেমনই ছিল মাশাল্লাহ। এরপরে ঘুরে ঘুরে দেখা পেলাম আমরা একটা লম্বা শিংওয়ালা গরু। গরুটার হাইটও যেমন লম্বা, শিংগুলা তার চেয়েও বেশি লম্বা। দেখতে কিন্তু ছিল খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর গরু দেখে দোয়া কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছিল। এরপরে দেখতে পেলাম আমরা পিঙ্ক মহিষ। মহিষগুলো দেখতে খুবই কিউট এবং এগুলো ছিল একদম পিঙ্কিশ পিঙ্কিশ কালার, দেখতে খুবই ভালো লাগছিল। মন চাচ্ছিল একটু আদর করি, কিন্তু ভয়ে তো সামনেই যায়নি, যে বিশাল বিশাল মহিষ মাশাল্লাহ। এরপরে দেখে ফেললাম আমরা একটা উট। উটটাও ছিল তো অনেক লম্বা চওড়া। আমাদের দোয়া আবার কয়েকটা গরুর সাথে হাই হ্যালো করলো, একটু আদর করলো, আবার একটু ভয়ও পেল। এরপরে আমরা দেখে ফেললাম একটা ছাগল। এটা এত সুন্দর আর এত বড় বলার মতো না। কিন্তু আপনারা কি জানেন এটার দাম কত? এইটার দাম ছিল 15 লক্ষ টাকা। যদিও তারপরে শুনেছি এটা বিক্রি হয়ে গেছে 12 লক্ষ টাকা দিয়ে, কিন্তু ছাগলটা কিন্তু মাশাল্লাহ। এরপরে আমরা দেখলাম ছোট্ট ছোট্ট কিউট কিউট ভুটানি গরু। সাদিক এগ্রোর সামনে ছিল কিন্তু ছোট ছোট স্টল। এই স্টলের খাবারগুলো কিন্তু এই এগ্রো থেকে তৈরি হয়। ছিল দই ছিল, পাউরুটি ছিল, বিভিন্ন মিষ্টি ছিল, এছাড়া বিভিন্ন ধরনের খাবার ছিল। আমরা নিয়ে নিয়েছিলাম একটা পাউরুটি এবং সাদিক এগ্রোর কেসার বাদামের একটা রিফ্রেশ মিল্ক। এরপরে আমরা খেয়ে নিলাম একটু মহব্বতের শরবত, যা ছিল মোটামুটি খেতে। এভাবেই ঘুরে আসলাম আমরা sadeeq agro থেকে। আপনিও কি গিয়েছেন? গিয়ে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এত সুন্দর সুন্দর গরুগুলোকে দেখে। আমাদের তো অনেক ভালো লেগেছে, আমাদের দোয়া তো অনেক খুশি হয়েছে। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।